ফাসেকরা কওমের নেতৃত্ব দেবে। ফাসেক কাকে বলে? যে রেগুলার বুঝে বুঝে কবিরা গুনাহ করে ওই লোকটাকে ফাসেক বলে। নামাজ পড়ে না ফাসেক, রোজা রাখে না তারে ফাসেক বলে, দাড়ি কাটে ফাসেক বলে, মিথ্যা কথা বলে তার নাম ফাসেক, সুদে কারবার করে তারে ফাসেক, ঘুষ খায় তারে কয় ফাসেক, বেনামাজি তারে কয় ফাসেক, আরে বেপর্দা করে তারে কয় ফাসেক, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল খায় তারে কয় ফাসেক, বিড়ি সিগারেট খায় তারে কয় ফাসেক। এইরকম ফাসেকরা যখন কওমের নেতৃত্ব দেবে, লিডারি করবে একেবারে মেম্বার থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত, যখন এই ফাসেকরা তোমাদের নেতা হবে তখনই ভূমিকম্প হবে, তখন ভূধস হবে, তখন অগ্নিবৃষ্টি হবে, তখন অনাবৃষ্টি হবে, তখনই কোনো রকমের রকমের গজব আযাব আসতে থাকবে। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম। এরপরে নবী পাক আরেকটা বলেন ভূমিকম্পের কারণ, ওয়াকানা যাইমুল কওমি আরজালাহুম। আরজাল মানে সমাজে সবচাইতে নিকৃষ্ট, এমন নিকৃষ্ট পরের মাঠে কিসেন কামলা দিত, অন্য কিসেনরা কইতো যে ওরে কিসেন নিলি, আমরা তোমার মাঠে কিসেন দেব না। কয় ক্যা? কয় ওর বগলে গন্ধ, ওর গালে গন্ধ, ওর কান বসা, বাতাসের বাটিতে থাকলে ও ওজনে থাকলে কাজ করা যায় না গন্ধের ঠেলায়, এত নিকৃষ্ট। হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ। ওই কিষেনের এক ছেলে কার্ড পাইয়া আমেরিকা চলে গেছে, মাসে 5 লাখ টাকা পাঠায়। এখন মোল্লারহাটের মাঝখানে বিল্ডিং একটা, খুলনার মাঝখানে একটা পাঁচতলা সাততলা। আগে ওই কিষেনের নাম ছিল পাইসো কামলা, ওইদিকে কামলা, আগে কত পাইসো কামলা, এখন পয়সা গেছে, এখন হচ্ছে পাচন খা। এদিক খাইয়ে বসলে এবার হবে, অনেক সময় মিলে গেলে এবার একটা ঝামেলা, মনে হয় আমার নামই কইছে, এরকম হয়ে বসতে পারে। কথা কন, আগে কত শামু কামলা, এখন কয় শামসুল হক। বকলমে বুথা, বুদ্ধিতে কিচ্ছু না। 5-15 বছর আগে কিসেন দেশে তারা কিসেন নতি চাই নেই। গ্রামে যদি 100 জন মানুষ কোনো প্রোগ্রামে দাওয়াত পাইছে, তার ভিতরে একটা বাদ গেলে সে বাদ গেছে। আজকে সে এখন সভাপতি, বড় চেয়ার তার, তিনি না আসলে মিটিং হবে না। কিন্তু বকলমে বুথা কিচ্ছু বোঝে না। সালিশি বইছে মুরব্বী উনি, কাকা আপনি বিচার করবেন, কি কচু বিচার করবে, কি তার বুদ্ধি আছে? সবাইটা শুনে টুনে কয় ওই তো নানটু যা কইছে তাই বিচার হয়ে গেছে। ওয়াকানা যাইমুল কওমি আরজালাহুম। এগুলো বাকি আছে না রানিং হয়ে গেছে? কথা কন না কেন? বাকি আছে না রানিং হয়ে গেছে? শিক্ষিত মানুষের খানা নাই। আদমি আগম সুদান্দে মুলকে খুদা কর গেরে সদরে নাসিন সৎ গালো জাগ জাগান পুরকশিদ ইজ্জতে দানা গুজাস্তো নৌবতে নাদা রসিদ কব কহু মাদর গুজাস্তো জাগ জাগান পুরকশিদ জাগা হা জাগা গেরেপ্তো বুলবুলা হয় রা পরিদ সোহবতে আদিল গুজাস্তো দৌরে বে আদিল রসিদ। ফুল বাগানে যাইয়ে দেখি ফুলের উপরে কাউ বসা, ফুলের উপরে শগুন বসা, ফুলের উপরে ভুতুম বসা। বুলবুল পাখিগুলো ফুল বাগে পায় না, তারা ফাঁকা আকাশে ঘুরে বেড়ায়, আর কাক শগুন আর সিল শগুনে ফুল দখল করে বসে আছে। আসল চেয়ারগুলো ভালো মানুষ নাই, যত মূর্খ অশিক্ষিত দামড়া দুমড়ো। কিছুদিন আগে নুচ্ছমি করে ধরা পড়ছে বাজারে 39 জুতো মারছি, এরপরে যাইয়ে মেম্বারিতে দাঁড়াইছে, তাও 6 ভোটে জিতে মেম্বার হয়ে গেছে। ওই ডে হইছে এবার চেয়ারের মালিক, অথচ তার এগেনস্টে আইএ পাস বিএ পাস একজন মানুষ দাঁড়ায় হইতে পারে নাই। মদখোর গাঁজা করে আবার উচ্চ ফাঁকিবাজ মাকিবাজ লাম্পট লুচ্চ, এই সমস্তগুলো চেয়ারম্যানিতে দাঁড়ায়, চেয়ারম্যান হয়ে যায়, তার এগেনস্টে হাই স্কুলের হেডমাস্টার দাঁড়াইছে, সে ভোট পায় না। কতক্ষণ কোন আলেম হক্কারি আলেম নির্বাচনে দাঁড়াইছে, সে ভোট পায় না। এই সমস্ত গাঁজা করে আবাখররা যখন চেয়ারম্যান মেম্বার হওয়া শুরু করবে, এর নাম হলো ওয়াকানা জাইমুল কওমে আরজালাহুম, কওমের বুদ্ধিজীবী হবে যত নিকৃষ্ট মানুষগুলো, তখন তোমাদের উপরে ভূমিকম্প আসবে, ঘূর্ণিঝড় আসবে, সিডার সুনামি আসবে। এরপরে হুজুর আরেকটা বলেন ওয়া উকরিবার রজুলু মাখাফাতা শাররিহি, ভূমিকম্প আর ঘূর্ণিঝড়ের কারণ বলতে যে হুজুর বলেন আরেকটা হলো ওয়া উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে সম্মান করা হবে তার ক্ষতির ভয়ে। যদি সম্মান না করি, সার সার না করি, বস বস না কই, কাকা কাকা না কই, মাতুবার মাতুবার না কই, আবার কোন পেছে ফেলাইয়া জায়গা জমিটুক নিয়ে নেয়, কোন মামলার ভিতরে ফেলাই দেয়, কোন বিপদে ফেলাই দেয়, এই জন্যই সম্মান করা লাগে। নইলে তার সম্মান তো দূরের কথা, তারে লাথি মারতেও পার ইজ্জত যায়। কথা বলেন, এমন নিকৃষ্ট, এমন চরিত্রহীন, তাকে সম্মান করা লাগে শুধু ক্ষতির ভয়তে। বাকি আছে কথা কন, বাকি আছে, রানিং হয়ে গেছে। এই জন্য ভূমিকম্প রানিং হয়ে গেছে, ভূমিকম্প। এরপরে হুজুর বলেন ওয়াজাহারাতিল মাআজিফ ওয়াল কায়নাত, বেশি চাবাবো না কইছি, শুধু শিরোনাম করে চলে যাচ্ছি। কি বলা হয় ওয়াজাহারাতিল মাআজিফ ওয়াল কায়নাত, বাদ্যযন্ত্র এত বাড়া বাড়বে, বাদ্যযন্ত্র এত বাড়া বাড়বে, মুসলমানদের মুসলিম অনুষ্ঠানগুলো, ধর্মীয় প্রোগ্রামগুলোর মধ্যে বাজনা চলে যাবে। দেখেন ইউটিউব খোলেন, যত ইসলামী সঙ্গীত গায়, ইসলামী সঙ্গীত, ইসলামী সঙ্গীতের সাথে বাজনা ঢুকাইতেছে। ইসলামী সঙ্গীতের সাথে বাজনা আছে না নাই? এ জায়গায় বাজনা, মুসলমানের বিয়েতে বাজনা, মুসলমানিতে বাজনা, অলিমাতে বাজনা, বউবাতে বাজনা, সব জায়গায় মুসলমানের বাজনা। আরে আগে ছিল বড় বড় বাজনা, এখন বাজনা বাজনা ছোট বানায়, সাইজ ছোট করে নিয়ে আসছে। মসজিদে বসে বাজিয়ে ওঠে, মাদ্রাসার মধ্যে বাজিয়ে ওঠে, আর এগুলো শুনতে তালে তাকে হুজুরকে এরকম বাদ্যযন্ত্র বাড়া শুরু হয়ে যাবে। এরপরে আরেকটা বলেন হুজুর, অজহারাতিল মাআজিফ ওয়াল কায়নাত অশুরিবাতিল খুমুর, মাদক বেড়ে যাবে, মানুষে মদ খাবে দৈনন্দিন খাদ্যের মতো, দৈনন্দিন খাদ্যের মতো। এ সমাজে মদ তো কেউ খায় না, গাঁজা এবা খায়, এদিক খায়, হ্যাঁ এদিকও খায়, খাইয়ে গাঁজার তলে তলায় গেছে।
আল্লাহ, ডিলার তো নাই এদিক না, এর ডিলার নাই। মহল্লায় মহল্লায় ডিলার, আঞ্চলিক ডিলার, হাজার হাজার গাঁজা বা ফেন্সিডিল। যে এলাকায় ঘের বেড়ি যত বেশি, ওই এলাকায় নিরাপদ জায়গা তত বেশি। ওই দূরে যাইয়া সেই জায়গা বসে আড্ডা মারে, আছে না নাই? হুজুর বলেন, ওয়াশরিবাতিল কুমুর, মদ গাঁজা খাওয়া শুরু হয়ে যাবে, নিশা খাওয়া শুরু হয়ে যাবে। এইগুলো যখন হবে তখন ভূমিকম্প শুরু হবে। আরে ভূমিকম্প যদি ঠেকাইতে চাও, ঢাকা শহরে এগুলো থেকে খালি করো, বাংলাদেশে খালি করো। বাংলাদেশ লক্ষ লক্ষ হাফেজ আলেমের দেশ, এদেশে ভূমিকম্প হওয়ার কথা ছিল না, কিন্তু কয়জন মৌলবী কি দিয়ে ঠেকাবে? ঝড় ছাড়ছে 300 কিলোমিটার বেগে, এ পাশে যদি পাট খড়ি দিয়ে পেলা বাঁধাই, 300 কিলোমিটার বেগে ঝড় ফিরনে বাঁধাইছি পাট খড়ি দিয়ে, এই গটে আমরা হুজুর হাজার হাজার হুজুররা যতটুকু ওয়াজ করিয়ালো পাট খড়ি দিয়ে ফিরনে বাঁধাইছি। ওদিকে সব সেক্টরের মানুষ 300 কিলোমিটার বেগে ঝড়ের গতিতে আকামগুলো আগাই নিয়ে চলে আসতেছে। সুরিবাতিল কুমুর। 15 নম্বর হলো হুজুর বলেন, ওয়ালা আনা আকিরু হাজিহিল উম্মতে আউয়ালাহা। এই শেষকালে আসবে মানুষ, তারা আগের বড় বড় মহামনীষীদের সম্পর্কে সমালোচনা করবে। ইমাম আবু হানিফা লেখাপড়া জানতো না, ইমাম শাফি ইমানদার না, ইমাম আহমদ ইবনে হাম্বল মূর্খ। সব পণ্ডিত এখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে দুই চারজন বাংলা বই পড়ে ইন্দ্রা বড় বড় পণ্ডিত হয়ে গেছে। আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, বুখারী, মুসলিম, তিরমিজিওয়ালা, ইমাম কি বলা হয় আশরাফ আলী থানভী, হুসাইন আহমদ মাদানী, রশিদ আহমদ গাঙ্গুহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শামসুল হক ফরিদপুরি, আহমদ শফি সাহেব, মুহাম্মদুল্লাহ হাফেজি, সরবুনের পীর সাহেব, এই সমস্ত উলামায়ে কেরামরা কিচ্ছু বোঝে না, এনরা সব মূর্খ, এনরা লেখাপড়া জানে না, লেখাপড়া জানে ধর্মীয় লেখাপড়া জানে যত আইএ বিএ কলেজের পোলাপানগুলো, এরাই হয়েছে ধর্মের বড় পণ্ডিত। এই সমস্ত বড় বড় মানুষের সমালোচনা করে, কথা বলেন করে কি করে না? হুজুর কাই এরকম যখন এলোমেলো শুরু হয়ে যাবে, ফারতাকিবু অপেক্ষা করো, ফারতাকিবু অপেক্ষা করো, ইন্দা জালিকা ওই সময় এক নম্বরে রিহান হামরা, গরম বাতাস হবে সহ্যের বাহিরে, অঝালজালাতান ভূমিকম্প হবে, অমাঝখান মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, অকজফা আকাশ থেকে পাথর বর্ষণ হবে। এরপরে হুজুর বলেন ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা। এরপরে গজব আসবে এমন ভাবে, একটা তসবি, একটা মালার এই সুতো এখানে ধইরা এদিক তাকান, এই নিচেতে সুতো কেটে দিলে এই দানাগুলো পড়তে এক মাস লাগবে না, এক সপ্তাহ, একদিন, এক ঘন্টা, এক মিনিট, এক সেকেন্ডে সব শেষ, ঠিক না? এই তসবির দানা যেমন টপ টপ করে পড়ে, গজব একের পর এক আসবে, একটা ঠেকাবেন আর একটা আসবে, একটা ঠেকাবেন আর একটা আসবে। সানাস্তাদরিজুহুম।
মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ কয় কোন দিক দিয়ে মারবো টেরও পাবি না, খালি মাইর হবে, খালি মাইর হবে। আল্লাহর কাছে আমরা এর থেকে তওবা করি। এই 15টা বলছি, এই 15 রোগের আমরা কম বেশ দুই একটা আমাদের মধ্যে কিন্তু সবার মধ্যে আছে, আছে না নাই? আছে। তা আমরা এই জায়গা গলে মিলে সব কটাই জড়াই গেছি, সব দলের মানুষই আছি কম বেশ। আমরা এই মজলিসটাতে তওবা করে ফেলি। পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আরে এই মুখে আস্তাগফিরুল্লাহ না আস্তাগফিরুল্লাহ, মনের থেকে পাক্কা প্রতিজ্ঞা করেন। মিয়া ভূমিকম্প আপনার বাড়ি আছে, যদি ঘরখান ধসে যায়, সে সময় আপনিও বউ ছেলে মেয়ে কুড়োতে সময় পাবেন না, পরনের লুঙ্গি খুলিয়ে দিয়ে দৌড় শুরু করবেন। কোন দিক যেদিক যাবেন সে জায়গাও ভূমিকম্প আছে, যাবেন কোন জায়গা? ফাইনাল মাফার, যাবেন কোথায়? যার কোনো জায়গা। যুবকরা তওবা করো, গাঁজা খাবো না, ইয়াবা খাবো না, ফেন্সিডিল খাবো না, জিনা করব না, গান বাজনা করব না, আমরা সুদে কারবার করব না, জুয়ো খেলবো না, লুডুর ভিতরে মোবাইল নষ্ট করব না, সময় নষ্ট করব না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সকল প্রকার দুর্নীতি থেকে বেঁচে থাকবো। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আয় রব্বুল আলামিন, আমরা তোমার গুনাহগার বান্দা। আয় আল্লাহ, বিশেষ করে মজলিসের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি। মজলিসের সব দিনদার ইমানদার পরহেজগারদেরকে নিয়ে আমি যা পারছি আলোচনা করে তোমার শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। মেহেরবান আল্লাহ, দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আমরা এই সকল গুনাহ করে থাকি যার আলোচনা হলো, এ গুনাহ আমরা করে থাকি, যার কারণে তুমি আমাদের উপরে রকমে রকমের গজব আযাব পাঠাচ্ছ। আমরা বুঝতে পারছিলাম না, আজকে বুঝে ফেলেছি। আল্লাহ, সারা দুনিয়ার সবাই তওবা না করলেও আমরা তওবা করেছি, আমাদেরকে তুমি সব গুনাহ মাফ করে দাও, আমাদের তওবা কবুল করে নাও। আয় মেহেরবান আল্লাহ, তওবার পর অটল অবিচল মজবুত থাকার তৌফিক দান করো। আয় মেহেরবান আল্লাহ, এই আযাব গজব বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আয় আল্লাহ, আমাদের আপনজন মরহুম মুর্দাগান যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দাও, সব কবরবাসীর কবর আযাব মাফ করে দাও। এই এলাকায় যত মরহুম মুর্দাগান আছে আল্লাহ, সকলের কবর আযাব মাফ করে দাও। আয় মেহেরবান আল্লাহ, আমাদের আপনজন যে যেখানে কবরে শায়িত সকলকে জান্নাতি করে দাও। রব্বুল আলামিন, এই কোদালি গ্রামের বড় বড় মানুষ চলে গেছেন, ওলামা হযরত, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো।
কিয়ামতে তারা যদি জান্নাতি হয়, আল্লাহ তাদের চোখের সামনে আমাদেরকে সাক্ষাৎ করায় দিও, যেন তারা আমাদের একটু সুপারিশের সহযোগিতা করে। রব্বুল আলামিন, এ সমস্ত বড়দেরকে তুমি প্রথম চান্সে জান্নাতি করে দিও। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসাখানা তা কিয়ামত কবুল করে নাও, মাদ্রাসা সব হাজাত পূরণ করে দাও। তোমার নেককার বান্দাবান্দিরা অনেক টাকা দান করেছে, সিমেন্ট দেশে, টাকা দেশে ইত্যাদি দিয়ে সহযোগিতা করেছে, বালু দেশে। আয় মেহেরবান আল্লাহ, সকলের দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলায় সকলকে জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করো। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে আমাদের সবাইকে লম্বা হায়াতে তৈবা দান করো। আয় রাব্বুল আলামিন, প্রত্যেকের দিলের নেক আশাগুলো পূরণ করে দাও। যারা অসুস্থ সবাইকে সুস্থ রোগমুক্ত করে দাও, যারা অভাবগ্রস্ত অভাবমুক্ত করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশকে ভূমিকম্প, ভূধস, অগ্নিবৃষ্টি, অনাবৃষ্টি, জলোচ্ছ্বাস, সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করো। আয় আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করো। রব্বুল আলামিন, সামনে আসতেছে নির্বাচন, এমন গোষ্ঠীকে তুমি নির্বাচিত করে দাও যারা কোরআন সুন্নার আইন এদেশে বাস্তবায়ন করবে, যারা কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করবে, তোমার রসুলের আদর্শ বাস্তবায়ন করবে, এমন একটা দলকে নির্বাচিত করে দাও। আয় আল্লাহ, মুসলমানরা তাই চাইতেছে, তুমি সে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, বিদেশি ষড়যন্ত্র আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করো। আয় রব্বুল আলামিন, আমাদের সবাইকে আয় আল্লাহ মরণের সময় জবানে কলেমা তৈয়বা নসিব করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি।